Hello everyone, welcome back to my channel. চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আগের ভিডিওতে তোমরা দেখেছো আমার ফ্রেন্ডের বার্থডে ছিল, তার জন্য তার বাড়িতে আমরা গেছিলাম সেলিব্রেশন করার জন্য। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব অফিসে আমরা তার বার্থডেটা কিভাবে সেলিব্রেট করলাম। তোমরা অনেকেই জানো যে আমরা একই অফিসে জব করি, তো সেই কারণে আজকে অফিসে তার বার্থডেটা সেলিব্রেট করা হবে। যেহেতু তার বার্থডে সানডেতে পড়েছিল, তাই আজকে সেলিব্রেট করা হবে। তো দেখো, এখন আমি আর দাদা মিলে চলে যাচ্ছি কেক আনার জন্য। আর কেক আনার জন্য আমরা চলে গেছিলাম মিও আমোরে। মিও আমোরের কেক কিন্তু দারুণ টেস্ট হয়। তো আমরা গিয়ে সবার প্রথমেই দেখে নিচ্ছিলাম যে কী কী ফ্লেভারের কেক আছে, কেমন কেমন দামের। তো প্রথমে আমরা ভেবেছিলাম যে স্ট্রবেরি কেক নেব, কিন্তু তারপর মনে হলো ঠিক আছে চকলেট কেকই নেওয়া যায়, চকলেট তো সবার ফেভারিট হয়, সে কারণে চকলেট ফ্লেভারের কেকই নেওয়া হলো। সেই কারণে আমরা ব্ল্যাক ফরেস্ট কেকটা নিয়েছিলাম। চলো এখন কেকটাতে আমরা প্যাকিং করে নেব। আর মজার জিনিস কি জানো, কেকের ওপর আমরা একটা নাম লিখেছিলাম, যে নামটা কিন্তু আমরা অফিসে সবাই আমার ফ্রেন্ডকে সেই নামেই বেশিরভাগ ডাকে। নামটা কি সেটা দেখতে হলে তো পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। এখন চলো কেক নিয়ে অফিসে যাওয়া যাক, সেলিব্রেট করতে হবে তো। অফিসে এসেই আমরা আগে কেকটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি এখানে। আর কেকের উপর কী নাম লিখেছিলাম জানো? দেখো তবে কি নাম লিখেছিলাম, তোমরা দেখছো? বাচ্চা। হ্যাঁ, সবাই ওকে অফিসে বাচ্চা বলেই ডাকে।
বাচ্চা
বাচ্চা বাচ্চা।
এই এটা কি লিখে নিয়েছো তোমরা সব?
বাচ্চা তুমি নিয়ে এসেছো।
দাদা হ্যাপি birthday, happy
বলো হ্যাপি বার্থডে happy birthday to you,
গানটা তো চালালে না, যা।
birthday. Happy birthday
তো বললাম তোকে গান চালাতে। ওই গানটা আজকে ও চালাতে বারণ করেছে।
happy birthday to Papiya, happy birthday to you.
চলো চা পাশে একটু খাইয়ে টাইয়ে দাও।
দেবো তো, কেটে নি।
কাটুক আগে।
কার কার নিজে নিজে খাবে, নিজে নিজে খাবে ও।
আরে দাঁড়াও,
হ্যাঁ, স্যারকে দেবে।
তারপর দেখে
ঠিক আছে, এই দাঁড়াও একটু ঝুলছি।
হয়ে গেছে নিয়েছে।
এই ফ্যানটা ছাড়ো, দাঁড়াও না বন্ধ।
এবার দাদা যাও, কেটে দিয়েছি।
হ্যাঁ, এবার চলো, এবার চলো।
হ্যাঁ বান্ধবী।
কেক কাটার পর আমি ওকে একটু কেকটা খাইয়ে দিলাম, আর ভালোভাবে সবাই ওর মুখে মাখিয়ে দিয়েছে। দেখো, আর দেখো চেরি নিয়ে এখানে কি কাণ্ডটাই না হচ্ছে। আর এদিকে আমাদের আরেক কালিগ কেকটা কেটে সবাইকে ডিস্ট্রিবিউট করে দিচ্ছে। তো চলো এবার আসি গিফটের পালা। প্রত্যেকের জন্মদিনে আমরা অফিসের সবাই মিলে গিফট দিয়ে থাকি। গিফটের মধ্যেও কিন্তু আজকে অনেক টুইস্ট আছে, তো ভিডিওটা দেখতে থাকো।
কেক তো আমাদের শেষ হয়ে গেল।
ভাত ঠান্ডা হয়ে যাবে। খুলতে খুলতে বাবা শো দেখা শেষ হলো না।
কত বুদ্ধি এদের মাথায়, আমি তাই ভাবি। শুভ জন্মদিন। আর বলবো না।
না না, বলতে হবে, বলতে হবে, বলতে হবে। না না, বলতে হবে, বলতে হবে। দেখা, কাগজটা দেখা।
পামেলা দি, পামেলা দি, হাতে একটু জলটা দাও তো।
কি মা?
জন্মদিনের কেকে লিখেছে বাচ্চা, এখানে লিখেছে ঠাকুমা।
এই তুই নাটক কম কর।
আমাদের অফিসের প্রত্যেকের জন্মদিনে এই যে এই ব্যক্তি কিন্তু সবার বার্থডে গিফটটা একদম খুব নিখুঁতভাবে সাজায় গোছায় আর প্রি প্ল্যান করে বলা যায়। তো তার জন্মদিনটাকে তো একটু স্পেশাল বানাতে হবে, সেই কারণেই এই গিফটটার আমাদের ব্যবস্থা। তো গিফটটা দেখছো, প্যাকিংয়ের ভিতর কিন্তু প্যাকিং, যাতে বুঝতে না পারে কি আছে। তো চলো এটাও খোলা যাক। গিফটটা কেনার সময় কিন্তু আমার বান্ধবী আমাদের সঙ্গেই ছিল, কিন্তু সে বুঝতে পারেনি। তো চলো, অনেক ছোট ছোট জিনিস আমরা এর মধ্যে অ্যাড করেছি। এই মেয়ে জিনিসগুলো দেখে কিন্তু একটা মেয়ে খুবই খুশি হয়, তো সেই কারণেই এই গিফটটার আমরা প্ল্যান করেছিলাম সবাই।
তোর না বাড়িতে টিপ শেষ হয়ে গেছে, তুই না আমার সাথে গিয়ে টিপের পাতাটা কিনলি।
এই গিফটটার মধ্যে ছিল একটা কুর্তি, লেগিংস, ওড়না, নেল পলিশ, মাথার চুলে দেওয়া ক্লিপ, একটা ক্রাউচ, মেহেন্দি, কানের দুল, টিপের পাতা। তো ফুল লুক তো এটা। তো কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। এই গিফট খোলার চক্করে তো আমি কেক খেতেই ভুলে গেছি। তো চলো কেক খেতে খেতে ভিডিওটাকে শেষ করা যাক। ভিডিওটা এতটুকুই, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। টাটা।